দক্ষিণ ক্যারিবীয় অঞ্চল ও এর আশেপাশের জলসীমায় মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের উপস্থিতি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ওয়াশিংটনের ভাষ্য, এসব নৌযান ও সৈন্য লাতিন আমেরিকার মাদকচক্র ও অবৈধ অভিবাসন রুখতে মোতায়েন করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে সামরিক উত্তেজনা তীব্র হওয়ার পাশাপাশি কারাকাসের অভিযোগ, এটি তার সার্বভৌমত্বের উপরে হুমকি সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড ও নৌবাহিনীর 7টি যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক শক্তিচালিত আক্রমণাত্মক সাবমেরিন বর্তমানে এ অঞ্চলে অবস্থান করছে বা শীঘ্রই পৌঁছাবে। হোয়াইট হাউস জানিয়েছে, মাদক প্রবাহ রুখতে মার্কিন শক্তির প্রতিটি উপকরণ ব্যবহার করা হবে এবং স্থানীয় কিছু ক্যারিবীয় দেশও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট nicolas maduro এ সামরিক উপস্থিতিকে কাইনেটিক অ্যাকশন হিসেবে উল্লেখ করে কঠোর নিন্দা জানিয়েছেন। মাদুরো তার উপকূলবর্তী অঞ্চলে সৈন্য ও নৌযানের সংখ্যা বৃদ্ধি করেছেন এবং মাদক চোরাকারবারি গোষ্ঠী মোকাবেলায় কলম্বিয়ার সঙ্গে সীমান্তে সেনা মোতায়েন করেছেন। তিনি বেসামরিক প্রতিরক্ষার বাহিনীকে নিয়মিত প্রশিক্ষণ নেওয়ার নির্দেশও দিয়েছেন। মার্কিন প্রশাসন মাদুরোর সরকারকে বৈধভাবে স্বীকৃতি দেয় না এবং তার সঙ্গে মাদক চক্রের যোগসাজশ থাকার অভিযোগ তুলেছে।